নমস্কার, দেখুন এখানে আমি খারকোল পাতা নিয়ে এসেছি বাজার থেকে কিনে, একদম টাটকা পাতা, পুরো আটি, দুটো আটি নিয়ে এসেছি আমি। আমি এর থেকে পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে নেব, শুধু পাতাগুলোই নেব, সব পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে নেব। পাতাগুলো ছিঁড়ে ফিরে আসছি। দেখুন আমি সব পাতাগুলো ছিঁড়ে নিয়েছি আর এই ডাঁটাগুলো রেখে দিয়েছি। ডাঁটাগুলো ফেলবো না, ডাঁটাগুলো অন্য সময় অন্য কিছু করব। এখন আমি পাতাগুলো বাটা করব। ডাঁটা বাটা, এই পাতা বাটার জন্য বেশি উপকরণ লাগে না, তার জন্য আমার লাগবে রসুন, এই আট দশ কোয়া রসুন নিয়েছি, পাঁচ ছটা কাঁচা লঙ্কা নিয়েছি। পাতাগুলো খুব ভালো করে ধুয়ে নেবো, ধুয়ে ফিরে আসছি, তারপরে কি করে করব আপনাদের দেখাবো। দেখুন পাতাগুলো আমি একটু ছোটো করে কেটে নিয়েছি। এটা শুকনো খোলায় একটু টেলে নেবো, লঙ্কা রসুনগুলো দিয়ে একটু টেলে নেবো। চলুন গ্যাসে ফিরে যাই। দেখুন আমি গ্যাসটা জেলে কড়াইটা বসিয়ে দিয়েছি। আমি এই শুকনো খোলা এগুলো একটুখানি নেড়ে নেবো। শুকনো খোলাগুলো খুব ভালো করে একটু নেড়ে নেবো, নেড়ে ফিরে আসছি। একটু কমে যাবে এগুলো তারপরে। দেখুন আমি এটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। আমি এটা এটা নাবিয়ে একটু ঠান্ডা করে, ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এবার নাবিয়ে নেব। দেখুন পাতাগুলো আমি সম্পূর্ণ ঠান্ডা করে নিয়েছি। আমি এটা একটা মিক্সির জারে নিয়ে নেব। দেখুন আমি একটা মিক্সির জার নিয়েছি। আমি মিক্সির জারে সম্পূর্ণ পাতাগুলো, পাতা রসুন লঙ্কা যে ভেজেছি সেটা দিয়ে দেবো, আর কিছুটা কালো জিরে দিয়ে দেবো, আর দিয়ে দেবো তেঁতুলের কাঁধ। আমি তেঁতুলটা গুলে একটু জল দিয়ে নিয়েছি, আমি এর মধ্যে সম্পূর্ণ দিয়ে দেবো। আমি এটা একটা পেস্ট তৈরি করে নিয়ে আসছি। দেখুন আমি পুরো ভালো করে একদম পেস্ট তৈরি করে নিয়েছি। চলুন এবার গ্যাসে ফিরে যাই। দেখুন আমি গ্যাসটা জেলে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলটা আমার গরম হয়ে গেছে। আমি যে পেস্টটা তৈরি করেছি সেটা এর মধ্যে সম্পূর্ণ দিয়ে দেবো। দেখুন সম্পূর্ণ পেস্টটা দিয়ে দিয়েছি। আমি এটা খুব ভালো করে নেড়ে নেবো। এখন মনে হচ্ছে কত তেল লাগছে, কিন্তু তেল তো আমি খুব বেশি দেইনি, চার চামচে তিন চামচ তেল দিয়েছি। এটা খুব ভালো করে নাড়বো। এখন এতে নুন আরও উপকরণ দেবো, দেখতে থাকুন। স্বাদ অনুসারে নুন দিয়ে দেবো, আর দিয়ে দেবো কয়েকটা দানা চিনি। ঝাল টক মিষ্টি এগুলো সব একটু ব্যালেন্সটা ঠিক থাকবে বলে একটুকু চিনি দিলাম। চিনিটা যদি আপনারা না দিতে চান দেবেন না। সকলের কাছে অনুরোধ রইল লাইক দিয়ে পুরো ভিডিওটি ফলো করবেন। অল্প উপকরণে দেখুন অসাধারণ লাগবে, আর গরম ভাতে দারুণ লাগে খেতে। আমি সব উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন দুই একটা উপকরণ দিয়ে, দু তিনটে উপকরণ দিয়ে আমরা এরকম একটা রেসিপি বানিয়ে নিতে পারি, আর খুব চটজলদি হয়ে যায়। এটা একটু নাড়লেই আমার এটা হয়ে যাবে। আমি খুব ভালো করে একটু আরেকটু শুকনো হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমার এটা হয়ে গেছে, আমি এটা নামিয়ে নেব। নামিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন আমার এটা হয়ে গেল, কত সুন্দর, খুব তাড়াতাড়ি হয়ে যায়, চট জলদি হয়ে যায়, আর গরম ভাতে অসাধারণ লাগে খেতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।